আমার, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। কিয়ামতের দিন আমার বাবার সামনে আমাকে আপনি লজ্জা দিয়েন না। সুবহানাল্লাহ। কেমন স্বামী ভক্ত ছিলেন ফাতেমা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাতেমা, এইসব বলে তুমি আমাকে লজ্জা দিও না রে ফাতেমা। আমি গরিব সাহাবী, আমার টাকা ছিল না, পয়সা ছিল না, আমি তোমার যোগ্য ছিলাম না রে ফাতেমা। মদিনার অনেক ধনীরা তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে। নবী আমার হ্যাঁ অথবা না কিছুই বলেন না। শেষ পর্যন্ত আমার নবী মায়া করে তোমাকে আমার কাছে বিয়ে দিয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাতেমা, আমার জীবনে তোমাকে ভালো একটা কাপড় পরিধান করাইতে পারিনি, কোনোদিন পেট ভরে তোমাকে খাবার খাওয়াইতে পারিনি। কিয়ামতের দিন নবীজির সামনে আমাকে লজ্জা দিও না রে ফাতেমা, এই জন্য আমি তোমার কাছে ক্ষমা চাই, আমি অন্যায় করেছি। বাবাজিরা, তারা কেমন সংসার করেছে আর আমরা কেমন সংসার করতেছি, শিখতে চাইলে এখানে অনেক কিছু রয়েছে শেখার। সময় যাইতে যাইতে যখন জোহরের সময় হয়ে গেল, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জ্বর বেড়ে যায়। ফাতেমার ইন্তেকালের পূর্বে স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে ওসিয়ত করে গিয়েছিলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, স্বামী হে আমার, আমার ইন্তেকালের পর দুনিয়ার যে নারীকে আপনার চয়েস